ওয়ালাইকুম। আমরা এখন টাইগার মুরগি এনেছি। ওই ইকু মিকু পিকু মিকু নিকু ওরা মরে গেছে, ওদেরকে বিড়াল খেয়ে ফেলেছে। এই জন্য আমাদের খুব কষ্ট লেগেছে আমার। এই জন্য আমরা এই টাইগার মুরগিগুলো আনলাম। ওর নাম হচ্ছে বানু, ওর নাম হচ্ছে,
বানি। আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই।
প্রথম থেকে করো। আসসালামু আলাইকুম। আমাদের ওই ইকু মিকু পিকু ওরা মরে গেছে, ওদেরকে বিড়াল ওদেরকে খেয়ে ফেলেছে। এই জন্য আমরা অনেক কষ্ট পেয়েছি। এই জন্য আমরা এই যে এই টাইগার মুরগিগুলো এনেছি। এগুলার থেকে এগুলো সুন্দর এবং শাইন। ওদেরকে এখন আমাদের নাম চুজ করতে হবে। আপনারা চাইলে আপনারা যদি চান তাহলে আমাদের এগুলার নাম বলে দিতে পারবেন, কিন্তু আমরা নাম চয়েস করে ফেলেছি। আমরা ওর নাম হচ্ছে বানু, ওর নাম হচ্ছে বানি, ওর নাম হচ্ছে কুকি, ওর নাম হচ্ছে ইরাক, ওর নাম হচ্ছে চুষি ওর নাম, আর ওর নাম হচ্ছে কুকু। এই 4-5 জনের নাম হল। এখন কি দুষ্টামি করছে, পানি খাচ্ছে, পানি ফেলেও দিয়েছে। কি দুষ্ট ওরা, কি সুইট ওরা। এগুলা বড় হলে এত অনেক বড় বড় হবে, এত বড় বড়, এর থেকেও অনেক বড় হবে এগুলা, যদি আল্লাহর রহমতে যদি ওরা বেঁচে থাকে। যদি মরে যায় তাহলে তো করার নেই কিছু।
তুই ধইরা কর।
আপনারা দোয়া করবেন আমার এই প্রিয় ছানাগুলো যাতে না মরে যায়। মরে গেলে আমরা অনেক কষ্ট পাবো। বিশেষ করে আমাদের এই মুরগির ছানাগুলোকে খেয়ে ফেলেছিল এই বিড়াল। ওই বিড়াল বিড়ালের জন্য একজনের তো চোখ আছে না, এই যে চোখ, একটা চোখ তো বেরই করে ফেলেছিল আর একটাকে খেয়ে ফেলেছিল। কি নির্মম অবস্থা ছিল। এই যে এই মুরগির ছানাগুলো এত দুষ্ট, দেখেন কি পানি ফেলেছিল, পানি ফেলে কি অবস্থা করেছে ফিডগুলোর। এগুলোকে আপনারা চাইলে ভাতও দিতে পারবেন, মানে ভাত রান্না করা ভাত আছে না, ওইটা আপনারা একটু একটু একটা দুইটা দিবেন, দেখবেন যে খায় নাকি। যদি খায় তাহলে নিবেন। আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। বাই বাই, আল্লাহ হাফেজ।